আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে আজকে আমি আমার গাছগুলোর মানে গোড়াগুলো সব আর কি মানে দিয়ে দিছি, নিড়ানি করে দিছি বা হচ্ছে মাটিটা আলগা করে দিছি। তো এই কারণে হচ্ছে মনে করেন যে গাছগুলোর কয়দিন ধরে অনেক বৃষ্টি ছিল টানা, তো আসলে একটু সার বলতে কি অর্গানিক সার আর কিছু মনে করেন যে ওই দেওয়া হবে, ফাঙ্গাস, অ্যান্টি ফাঙ্গাসের যে পাউডারটা পাওয়া যায় ওইটা দেওয়া হবে, যাতে আমার গাছগুলো আর কি একটু সতেজ থাকে। তো আলহামদুলিল্লাহ গাছগুলো সব মোটামুটি ঠিক আছে। এগুলোতে মনে করেন যে এগুলো একটু আলগা করে দেওয়া হয়েছে, এগুলোতে সব হচ্ছে দেওয়া হবে অ্যান্টি ফাঙ্গাস আর ভার্মি কম্পোস্ট সার, যেটা আমরা ইউজ করি, অনেকে জমিতেও ইউজ করি। তো সিম গাছগুলো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল আসছে। তো এটা হচ্ছে পুঁই শাক, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর এগুলো তো হচ্ছে ঝাল গাছ। বরবটিতেও মনে হয় বরবটি ধরছে, কতটুকু গাছে একটা বরবটি ধরছে আলহামদুলিল্লাহ। তো এইখানে আমাদের যা শাক ছিল সেগুলো সব খাওয়া হয়ে গেছে, এখানে আর কোনো শাক নেই আপাতত। হ্যাঁ, এখানে কিছু শাক আছে, এগুলো পরে খাওয়া হবে। আর এগুলো বসানো হয়েছিল এই যে এখানে সেই মূলা আর হচ্ছে গাজর, অলরেডি আপনার এই চারাগুলো বেরোয় গেছে, এখন সব আলাদা করে সিরিয়াল ভাবে লাগাই দিতে হবে। এইখানেও অলরেডি ফুল চলে আসছে এই বরবটি গাছের, বেগুন গাছগুলোতেও ফুল আসছে আলহামদুলিল্লাহ। এগুলো সবই মোটামুটি এখন রেডি করতে হবে আমাকে এই ইগুলো দেওয়ার জন্য, সার, জৈব সার বিষগুলো দেওয়ার জন্য মোটামুটি আমাকে এগুলো রেডি করতে হবে। বেগুন গাছেও আলহামদুলিল্লাহ ফুল এসছে, এখানেও এসছে আলহামদুলিল্লাহ। আর এগুলো তো কচু গাছ, এখানে হচ্ছে ঢেঁড়স গাছের একটা চারা হয়েছে অলরেডি, এখানে করল্লাও হয়েছে, এখানে হচ্ছে কলমি শাক, এখানে হচ্ছে ঝাল গাছে ঝাল ধরছে আলহামদুলিল্লাহ, বড় হয়েছে ঝালগুলো। তো এই হচ্ছে আমার এগুলো সব এখন রেডি করতে হবে, এগুলো সব মিশাইতে হবে। এই হচ্ছে আমার জৈব বা ভার্মি কম্পোস্ট সার, এটা আমাকে রেডি করতে হবে।
তো চলুন আগে রেডি করি। তো এই হচ্ছে আমার ভার্মি কম্পোস্ট সার। এটাকে এবার হচ্ছে এর মধ্যে দিব হচ্ছে প্রথমে আপনার বোরন, ম্যাগনেসিয়াম আর মনে হয় আর একটা কোন জানে ইয়ে আছে, যাই হোক এই সারের এই গুঁড়াটা দিয়ে দিব প্রথমে। এবার দিব হচ্ছে জাজ, এই যে এটাও মোটামুটিভাবে দিব যাতে আমার জমিতে ছত্রাক না লাগে গাছের গোড়াতে। তো এইটা এবার ভালো করে মিক্সিং করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। এবার হচ্ছে এগুলো গাছের গোড়ায় দিয়ে চলে যাব। এটা হচ্ছে টমেটো গাছ, এখানে আমি আগেই গর্ত করে রাখছিলাম। এগুলো সব আগে দিয়ে নিই, দেন অন্য গাছে দিব। আমার এখন আপাতত বাগানের কাজ শেষের দিকে, এগুলো সবই আমার দেয়া হয়ে গেছে। তো এটা হয়তো বা ভুলে ইয়ে হয়ে গেছে। তো ঝাল গাছগুলো দেয়া হয়ে গেছে, আমার সব গাছগুলো দেয়া হয়ে গেছে আল্লাহর রহমতে। তো মিষ্টি কুমড়া গাছটাই দেয়া হয়েছে, এটা দেয়া হয়েছিল না, সিম গাছে দেয়া হয়েছে। তো এই দূর সবগুলোই দেয়া হয়ে গেছে এত দূর পর্যন্ত, মানে পুরা বাগানটাই আমার এগুলো দিয়ে কমপ্লিট করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে, তো আজকে ভিডিও এতদূর পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন আর নিজের পশু পাখির যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।